খুবই সুস্বাদু jhal jhal chicken curry recipe. আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনকে এইভাবে ভেজে নিলে চিকেন খেতে খুবই সুস্বাদু হয় এবং চিকেনের যে গন্ধটা থাকে সেটাও চলে যায়। যারা গন্ধের জন্য চিকেন খেতে পারে না তারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় এইভাবে চিকেন বানিয়ে নিলে। তো উল্টে পাল্টে চিকেনটা প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। চিকেনের কালারটা এরকম হয়ে গেলে এরপর আমি চিকেনটাকে তুলে নেব। তো এইভাবে আমি সমস্ত চিকেনগুলো ভেজে নিয়েছি। আমি এখানে 2 কেজি মুরগির মাংস রান্না করছি। এরপর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে দারুচিনি, লং, এলাচের ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে খুব ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটা ব্রাউন কালার চলে এসেছে। তো পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও খুব ভালো করে ভেজে নেব। এভাবে আদা রসুন ভেজে নেবো, যতক্ষণ না আদা রসুনের গন্ধ যায় ততক্ষণ আদা রসুনটা ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো। এরপরে মশলাটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এভাবে মশলা কষিয়ে নিলে মশলার যে ফ্লেভারটা সেটাও খুব ভালো হয়, খেতে খুবই সুস্বাদু হবে। অবশ্যই আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে রাখা চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়েও খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখনও কোনো জল দিইনি, অটোমেটিক চিকেন থেকেই জল ছাড়ছে। তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মাংস থেকে তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ মাংসটা কষিয়ে নেব। দেখুন মাংস থেকে কতটা তেল বেরিয়েছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। খুবই ভালো করে চিকেনটা এভাবে কষিয়ে নিতে হবে। এভাবে মাংস কষিয়ে নিলে খেতে খুবই সুস্বাদু হবে। দেখতে পাচ্ছেন কতটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে মাংসটা কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। জলটা দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে আরও 10 মিনিট চিকেনটা রান্না করে নেব। এভাবে হালকা হাতে নেড়ে নিচ্ছি, ঢাকা চাপা দিয়ে চিকেনটা আরও 10 মিনিট রান্না করে নিচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয় এই chicken recipe. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for.